হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো আমি স্ন্যাপ বাটন কিভাবে ইউজ করতে হয় ফ্যাব্রিকের ওপর। ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না এবং চ্যানেলটি আমার অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখে নাও।
বন্ধুরা, স্ন্যাপ বাটনটা আমি লাগিয়ে দেখাচ্ছি, ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। প্রথমে এই গোলমুখটি রয়েছে, এখানে আমি এরকমভাবেই এটা বসিয়ে নিলাম। যার যে খুশি সে কালার ইউজ করতে পারে। এরকমভাবে যে গোলমুখটি রয়েছে এটা কিন্তু নিচ দিকে বসবে এরকমভাবে, আকশি দিকটা উপরে আর এটা গোল নিচের ভাবটা নিচ দিকে রয়েছে এরকমভাবে। এরপর আমি ফ্যাব্রিকের উপর কিভাবে বসাবো, এরকম খুব সুন্দরভাবে বসে গিয়েছে। পিছন দিকের ভাগটা দেখুন। এরপর এ সাইডে কি করে বসাবো, সেমভাবে এখানে গোল মুখটির জায়গায় এরকমভাবে আটকে দেব। এরপর এটিকে আমি গোল ভাবটি যেটি রয়েছে এটা উপর দিকে এরকমভাবে বসিয়ে দেব। এরপর মাপটি দেখে নেব এখান থেকে কতটা দূরত্বে রয়েছে, এখানেও সেমভাবে। আকশি ভাবটা কিন্তু এটার নিচ দিকে আছে, উপর দিকে নয়। এরকমভাবে বসিয়ে নেব। রেডি। এরপরে এরকমভাবে কাপড়টির ওপর আমি জাস্ট বসিয়ে দিলাম, রেডি।
এরকমভাবে খুব সুন্দরভাবে বসিয়ে দিয়েছে। Thank you বন্ধুরা।